বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর। আমাদের কাছে অনেক আপুরা আছে শর্ট টাইমে ঘর জামাই রাখবে, আসবেন শর্ট টাইমে ঘর জামাই দিয়ে দিব। যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদেরকে একেবারে ফ্রিতে বিয়ে করাবো। যাদের ইনকাম 20,000-এর নিচে, যাদের ইনকাম 20,000-এর উপরে তাদের দিতে হবে 10,000 টাকা। 5,000 টাকা আমার বাড়ি এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার দর্শক বন্ধুরা, অনেকেই আছেন আমার বাসায় আসতে চান, শর্ট টাইমে আসতে পারবেন। ভিডিওতে আমার বাসার ঠিকানা বলে দিব। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনেন, কিভাবে আমার বাসায় আসবেন সেটাও আপনারা জানতে পারবেন। কিভাবে আরো 10 জনের মতো আমার সাথে কথা বলবেন, আমার বাড়িতে আসবেন আরো 10 জনের মতো, সেটাও আপনিও হয়তো পারবেন, একটু চেষ্টা করেন। যারা শিওর বিয়ে শাদী করবেন তারা চেষ্টা করেন, আশা করি পারবেন। আমার কথাগুলো একটু কাজে লাগান। প্রথম নাম্বার কথা, কেউ কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। আমি কিন্তু কাউকে ফোন দিব না। কিছু বাটপার আছে যারা কমেন্টে নাম্বার দিয়ে রাখছেন, তাদেরকে 100 জনকে যদি ফোন দেয়, 2 জন 5 জন লোক তাদেরকে টাকা পয়সা দিয়ে দিবে রাজু খান ভেবে। যারা প্রথম প্রথম ভিডিও দেখে, অনেকে আছে ভাই কমেন্টে নাম্বার দিছেন, অনেকে আছে আমার ছবি হোয়াটসঅ্যাপে ব্যবহার করছে, আমার ছবি ইমোতে তারা ব্যবহার করছে, ইমোতে আমার ছবি লাগাইছে, হোয়াটসঅ্যাপে আমার ছবি লাগাইছে, আপনাদেরকে ফোন দিচ্ছে, বলতেছে আমি রাজু খান, আপনাকে বিয়ে শাদী করাবো, আপনি টাকা দিয়ে দিচ্ছেন, আপনি তো আমাকে পরে গালাগালি করবেন। এবার অনেক আফুরা বলতেছে যে আমি আপনার বাড়ি আসবো, আমার কাছে গাড়ি ভাড়া নাই, আমাকে কিছু টাকা দেন। এরকম যদি কেউ দেন ভাই, আপনি প্রতারণার শিকার হবেন। অনেক সিটার বাটপার দেশে আছে। দয়া করে ভাই কমেন্টে যদি কেউ নাম্বার দিয়ে থাকেন, তাহলে যদি আপনাদের কোনো এরকম বাটপার ফোন দেয়, কাউকে টাকা পয়সা দিবেন না, তাহলে প্রতারণার শিকার হবেন। এবার আসি কিভাবে আমার বাসায় আসবেন সেটাই বলছি। আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাড়ি এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। ঘর বাড়ি দেখে শুনে 5,000 টাকা অ্যাডভান্স করবেন। এবার আমাদেরকে ভাই যে নাম্বার পায় সেই ফোন দেয়, আমরা কিন্তু কারো ফোন রিসিভ করি না। আপনি সারাদিন ফোন দিবেন, আপনার ফোন কখনো রিসিভ হবে না। আবার আপনার ফোন রিসিভ হবে কখন? আপনি যখন আমার সদস্য হবেন। আমি যদি এখন 1000 মানুষের সাথে কথা বলি, একজন মানুষ সদস্য হয় কি সুন্দর। সেই জন্য ভাই যে লোক আমাকে ফোন দিচ্ছেন কেউ ফোন দিবেন না। কিভাবে আমাকে পাবেন, কিভাবে সদস্য হবেন, কিভাবে আমার বাড়ি আসবেন, আমার কথাগুলো কাজে লাগান। আমরা যেহেতু একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাড়ি এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার আপনি যে আমার বাড়ি আসবেন এটা শিওর কি? আপনি যে আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনার সাথে আমি ঘন্টার পর ঘন্টা কথা বলবো, 100 জনের সাথে কথা বললে একজন দুইজন সদস্য হয় কি সন্দেহ, আর বাকি 98 জন 99 জনের সাথে কথা বলতে হবে, ফাউ কথা। সেটা আমি কেন বলবো? আমার টেকনিক হলো কি, যে ভাই আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আমি যেটা বুঝবো যে আপনি বিয়ে শাদী করবেন, আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আমি বুঝতে পারবো হ্যাঁ আপনি আমার ভিডিও দেখছেন, আমার বিষয় কম বেশি জানেন। অ্যাডভান্স করার সময়ও যদি আপনি আমাকে ফোন দেন যে রাজু ভাইয়ের নাম্বারে অ্যাডভান্স করবো শিওর কিনা, তাহলেও কিন্তু ভাই আমি ফোন রিসিভ করব না। আমি রিসিভ করব তখন আমি যখন অ্যাডভান্স পাবো, হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা সর্বোচ্চ একদিনের মধ্যে আপনাকে ফোন দেব। যদি কারো নাম্বারে বিকাশ না থাকে অন্য দোকান থেকে অ্যাডভান্স করবেন, দোকানদারে যেয়ে বলবেন যে আমার নাম্বারটা এখানে অ্যাড করে দেওয়ার জন্য। রেফারেন্স একটা নাম্বার আছে ওইখানে দেওয়া যায়, রেফারেন্স একটা নাম্বার দেওয়া যায়, যে লোক টাকা পাঠাবে তার নাম্বার ওইখানে দেওয়া যায়। আপনারা টাকা পাঠাবেন, আপনার নাম্বারটা দোকানদারে বসায় দিতে বলবেন, দোকানদার বসায় দিবে, আপনাকে একদিনের মধ্যে ফোন দিব। সেটাও যদি না পারেন আমার হোয়াটসঅ্যাপ SMS করবেন, এক সপ্তাহ সর্বোচ্চ আপনার সাথে যোগাযোগ হইতে লাগবে। আমার বিকাশ নাম্বার কোনটা? 01974787974, 01724418795। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো সময় আপনাদেরকে আমিও বলি যে আমার আর একটা নাম্বার আছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন, তাহলে আপনি প্রতারণার শিকার হবেন। এই নাম্বারে অ্যাডভান্স করবেন, আমি টাকাটা পাবো। আমি টাকা পাইলে আপনার কাজ করতে তো আমার সমস্যা নেই। আপনাকে ফোন দিয়ে বলবো যে ভাই আপনার টাকা পাইছি, আপনি অমুক তারিখে আমার বাসায় আসেন। আপনি সরাসরি আমার বাড়ি আসবেন, ঘর দরজা দেখবেন, এক জায়গা বসে ডাউল ভাত খাবো, আমি বুঝতে পারবো 500 টাকা দিলে যেন আপনি আমার মাধ্যমে সদস্য হবেন। বাকি 4500 টাকা বাসায় এসে দিবেন, আর 5000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমার বিকাশ নাম্বার আবারও বলছি মুখে, 01974787974, 01974787974। ভালো মতো দেখে নেন নাম্বার, একটা নাম্বার 19-20 হলে কিন্তু আবার অন্য নাম্বারে টাকা চলে যাবে। এরকম একটা নাম্বার, আমার নাম্বারের সাথে নাম্বার মিল রেখে অনেকে কিন্তু নাম্বার বানাইছে যাতে ওই নাম্বারে আপনি ফোন দেন, সেটা গ্রামীণ নাম্বার, আমার নাম্বার বাংলা লিঙ্ক। আমার একটি গ্রামীণ নাম্বার আছে, সেটাও বলি, 01724418795, 01724418795। এই দুইটা বিকাশ নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, সেই ভাই কিন্তু প্রতারণার শিকার হবেন, মানে সেটা বাটপার। অন্য নাম্বারে অ্যাডভান্স নেওয়া মানে সেটা বাটপার। আমার নাম্বার 01974787974, 01974787974। আমার বাসায় আসবেন, ঠিকানা দিব, তারপরে সরাসরি কথা বলবেন, আপনাকে শর্ট টাইমে বিয়ে শাদী করিয়ে দিব। যারা না আসতে পারবেন তাদেরও বিয়ে শাদী করাই দিব, ফোনে ফোনে যোগাযোগ করাই দিব। আপনি সরাসরি পাত্রীর বাসায় যাবেন, সরাসরি দেখবেন। আপনার জেলা টেকনাফ, আপুর জেলাও টেকনাফ। আমার ওইখানে আসাও লাগবে না, আপনার ওইখানে আমার যাইতেও হবে না, আপনাদের সাথে যোগাযোগ করাই দিব। সেই ক্ষেত্রে যাচাই বাছাই করে নেবেন, কেউ যাচাই বাছাই ছাড়া বিয়ে শাদী করবেন না। যদি কোনো ভাই কোনো প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। দয়া করে কেউ কমেন্টে নাম্বার দিলে 100-এ 100% বাটপাড়ে হাতে পড়বেন। অনেক বাটপাড় ফোন দিয়ে এমন কথা বলবে, অনেক আপুরা এমন কথা বলবে যে আপনাকে আমি কালকে সকালে আসতেছি, 500 টাকা গাড়ি ভাড়া দেন। আপনার কাছ থেকে যদি 500 টাকা নিতে পারে, আপনার মতো প্রতিদিন 10 জনের কাছ থেকে 500 করে নিলে কত টাকা আসে ভাই? 5000 টাকা। মাস গেলে 1.5 লক্ষ টাকা ইনকাম। কোনোদিনও ওই আপু বিয়ে শাদী করবে না। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।